মালদা জেলার সমগ্র শিক্ষা মিশনের উদ্যোগে এবং আদিনা চক্রের ব্যবস্থাপনায় পুরাতন মালদার ভাবুক অঞ্চলের রাম মার্ডী হাই স্কুলে অনুষ্ঠিত হল উপকরণ মেলা ও পঠন উৎসব। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করা হয়। এই উৎসবে উপস্থিত ছিলেন আদিনা চক্র ও মালদা চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক সৌমিত্র সরকার এবং ভরত ঘোষ, রাম মার্ডী হাই স্কুলের প্রধান শিক্ষক দীপক বর্মন সহ অন্য শিক্ষক শিক্ষিকারা। মেলায় ছাত্রছাত্রীরা নিজেদের হাতে তৈরি বিভিন্ন সামগ্রী প্রদর্শনীর মাধ্যমে তুলে ধরে। পাশাপাশি নাচ, গান, আবৃত্তি প্রতিযোগিতা হয়। আদিনা চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক সৌমিত্র সরকার জানান, মূলত এই মেলা এবং উৎসবের উদ্দেশ্য হচ্ছে প্রতিটি বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের তৈরি করা কারুকার্য শিল্পের সামগ্রী তুলে ধরা এবং সেই প্রদর্শনীর মাধ্যমে অন্য ছাত্রছাত্রীদের উদ্বুদ্ধ করা। ছাত্রছাত্রীদের প্রতিভাকে তুলে ধরার একটি মঞ্চ তৈরি করা হয়েছে। এই মেলায় প্রায় বাষট্টিটি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে।
শুভ উদ্বোধন আমরা করেছি শিক্ষণ শিখন উপকরণ মেলা এবং
আজকে আমাদের আদিনা চক্র সম্পদ কেন্দ্রে শিক্ষণ শিখন উপকরণ মেলা ও পঠন উৎসব অনুষ্ঠিত হচ্ছে। এখানে অংশগ্রহণ করেছে এই চক্রের বাষট্টিটি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকারা এবং অংশগ্রহণ করেছে যে সমস্ত সমস্ত উচ্চ বিদ্যালয়গুলি আছে চোদ্দোটি, সেই সমস্ত বিদ্যালয়ের ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকারা।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মাননীয় মাননীয়
এখানে মূলত যেটা হচ্ছে যে শিক্ষক শিক্ষিকাদের দ্বারা যে টিএলএম প্রস্তুত হয় সেই টিএলএমগুলো দেখানো হচ্ছে এবং বাচ্চাদের দ্বারা যে বিভিন্ন হাতের কাজগুলো হয় সেগুলো প্রদর্শিত হচ্ছে। এখানে ডায়েটের প্রিন্সিপাল আসছেন উনি এবং বিভিন্ন যে গণ্যমান্য ব্যক্তিরা আছেন, জেলা প্রকল্প আধিকারিকরা যিনারা আছেন, তারা সকলে এগুলো দেখবেন এবং তার গুণমান বিচার করবেন। তাছাড়া আমরা বাচ্চাদের ক্ষেত্রে নাচের পারদর্শিতা, গানের পারদর্শিতা, আবৃত্তির পারদর্শিতা এগুলো আমরা দেখছি। এর সঙ্গেও দেখছি সারা বছরে তারা কিভাবে সুন্দরভাবে পঠন পাঠন করতে পারছে, মানে রিডিংটা পড়তে পারছে, সেটা আমরা পরখ করছি। সঙ্গে তারা ফ্লুয়েন্সি, গল্প বলতে পারছে কিভাবে, সেইটাকে আমরা পরখ করছি।
আমাদের উদ্বোধন।
Malda Today.